বন্ধুরা আমার, জীবনে যদি পারো পরিশ্রম করে হলো, কষ্ট করে হলেও, আমার পর্দার অন্তরালে আমার বোনেরা একটু খেয়াল করে চিন্তা করে একটা ভালো সওয়াবের কাজ করো। ও আমার ভাইয়েরা, জীবনে যদি পারো তোমরা একটা সওয়াবের কাজ দুনিয়া থেকে করে যাবা, সেটা হলো একটা ফলবান বৃক্ষ তোমরা রোপণ করে রাখবে। আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরুসু গারসান ইল্লা কানা মা উকিলা মিনহু লাহু সাদাকা ওয়া মা সুরিকা মিনহু লাহু সাদাকা। প্রিয় নবীজি মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন, যে কোনো মুসলমান ফলবান বৃক্ষরোপণ করে এবং তা থেকে যা কিছু খাওয়া হবে তা তার জন্য সাদাকা। যে কোনো মুসলমান ফলবান বৃক্ষ রোপণ করে, ও আমার ভাইয়েরা যদি পারেন একটা ফলবান বৃক্ষ রোপণ করেন, কারণ ফলবান বৃক্ষ রোপণ করে সে বৃক্ষের ফল যা কিছু খাওয়া হবে তা তার জন্য সাদকা হবে। আপনি যদি রোপণ করেন আপনার জন্য সাদকার সওয়াব আপনি পাবেন। দান খয়রাত করলে যে সওয়াব হয় সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। বন্ধুরা আমার, জীবনে অনেক সময় নষ্ট করেছি, বাপের প্রত্যেক সময় বিঘা বিঘা পড়ে আছে, কিন্তু আমরা সওয়াবের কাজ নেকির কাজ কিন্তু আমরা সবাই করতে পারে না। বুদ্ধিমানেরা বুদ্ধি খাটায় কাজগুলো করে যায় দুনিয়া থেকে। আপনি যদি পারেন প্রিয় নবীজি মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথাকে বিশ্বাস করে একটা ফলবান বৃক্ষ রাখান লাগান। আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মা সুরিকা লাহু মিনহু সাদাকা, তা থেকে যা কিছু চুরি হয়ে যায় তাও তার জন্য সাদকা। সাদকা করলে, দান খয়রাত করলে যে সওয়াব পাওয়া যায়, তোমার ফসল যদি ফল যদি চুরি হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার সমপরিমাণ সওয়াব দান করবেন। ভাইজানেরা, তাই দুনিয়ার সময় হলো মূল্যবান সময়। এই দুনিয়ার সময় আপনাকে অনেক অসংখ্য সওয়াবের কাজ করে যেতে হবে, যেগুলো আপনার আখিরাতের জীবনের জন্য নেকি আর নেকি পাওয়া যাবে, যার বিনিময়ে তুমি জান্নাত পাবে।
বন্ধুরে আমার, কিয়ামতের দিন তো কেউ নেকি দেওয়ার থাকবে না, এখন এই সময় আছে সেই নেকিগুলো তোমার অর্জন করার। ও আমার পর্দার অন্তরালে আমার বোনেরা, আপনারা স্বামী স্ত্রী দুইজনে মিলে যদি এইরকম সওয়াবের কাজ করে যেতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবগুলোর বিনিময়ে তোমরা জান্নাতে যেতে পারবে।